আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০১ পৃষ্ঠার ১ নং সমাধান করে দিব। দেখো ১ এবং ৩ নং। এখানে দেখো ভগ্নাংশের যোগগুলো দেওয়া আছে, এই যোগগুলো আমরা কিভাবে করব। দেখো এখানে আমি উঠিয়ে নিয়েছি সবগুলা, এই যে সবগুলাই ভগ্নাংশের যোগগুলো আমি খাতায় উঠিয়ে নিয়েছি। তো দেখো আমি কিভাবে করেছি, তোমরা তো আগেরগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছো। দেখো এখানে আমি বই থেকে উঠিয়ে নিয়েছি, এখানে 3-এর 1 যোগ 3-এর 2। তাহলে এখানে সমান চিহ্ন দিব আমরা, দিয়ে কি করব, এখানে কিন্তু আমরা এই যে সমান চিহ্নের মাঝখানে দাগটা দিব, দিয়ে এখন 3 আর 3-এর লসাগু কত হবে, 3 হবে, তাই না? তোমাদের কিন্তু আমি বলেছি যে হর একই হলে শুধু তোমরা যে সংখ্যা দুইটার মধ্যেই কিন্তু 3 আর 3 আছে, তাহলে সহজ ভাষায় তোমরা 3 লিখে দিবে। এখানে এই দুইটার মধ্যেই কি একই সংখ্যা আছে, এজন্য তোমরা 3 লিখে দিবে। এই 3 আর 3-এর লসাগু হবে 3। এখন এই 3 দিয়ে এই 3কে ভাগ করলে কত হয়, ভাগফল 1 হয়। 1, 3 একে 3 1 হয়। 1কে 1কে 1 দিয়ে গুণ করলে 1 একে 1 যোগ, আবার এই 3কে 3 দিয়ে ভাগ করলে 3 একে 3, 1কে 2 দিয়ে গুণ করলে 2 একে 2। এখন সমান চিহ্ন দিয়ে মাঝখানে দাগ দিবা, দাগ দিয়ে নিচে 3-এর 3ই থাকবে, উপরে 2 আর 1 3, 2 আর 1 যোগ করলে 3 হবে। তো উপরে নিচে যদি একই সংখ্যা থাকে তাহলে ভাগ করলে কত হয়, এই 3কে 3 দিয়ে ভাগ করলে, এই 3কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 একে 3 1 হয়। অর্থাৎ সহজ ভাষায় তোমাদের যদি তোমার এখানে হর একই থাকে তাহলে তোমরা এই যে 3 আছে দুইটারই, তাহলে এখানে 3 বসাবে, আর উপরে 1 যোগ উপরে যত থাকবে 2, 2 লিখবে, লিখে এখন সমান দিয়ে নিচে 3 3 লিখবে, আর উপরে 2 আর 1 3। এখন উপরে নিচে যদি একই সংখ্যা থাকে তাহলে 1 হবে, সোজা কথা। তারপরে দেখো এটাও একই, এই যে 4 আর 4-এর লসাগু 4, এখন এই 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1কে 1 দিয়ে গুণ করলে 1 হয়, যোগ এখানে 2 একই, 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1কে 2 দিয়ে গুণ করলে 2। অর্থাৎ সহজ ভাষায় এখানে 4 আর 4 আছে হর, তাহলে 4 হবে লসাগু, আর উপরে কত আছে 1 যোগ এখানে 2 আছে 2 লিখবে, সমান নিচে 4 লিখবে, এই 4 নিচে নিচে লিখবে হর, আর 2 আর 1 কত 3 হলো। তারপরে দেখো এখানে 5-এর 2 যোগ 5-এর 2, এখন এখানে সমান চিহ্ন দিয়ে 5 আর 5-এর লসাগু কত হবে, 5 হবে, উপরে কত আছে 2 যোগ এখানে 2 আছে 2 লিখে দিবে, তাহলে সমান দিয়ে 5 আছে নিচে, উপরে 2 আর 2 4। নিয়ম কিন্তু ওই যে ভাগ করে 5কে 5 দিয়ে ভাগ করবে, ভাগ করে তারপরে যে ফল হবে সেই ফল দিয়ে উপরেরটাকে গুণ করবে এভাবে। কিন্তু তোমরা সহজভাবে এভাবে লিখে নিতে পারো যে 4 আর 4-এর লসাগু কত, এই হর নিচের সংখ্যাকে কি বলে, হর বলে, ভগ্নাংশের নিচের সংখ্যাটাকে হর বলে। এই 4 আর 4-এর লসাগু কত হবে 4, এখন উপরে আছে কত 3 যোগ কত 1, 1 থাকবে, তাহলে সমান চিহ্ন দিয়ে 4 আছে নিচে আর উপরে 3 আর 1 কত 4।
তাহলে উপরে নিচে হর এবং লব যদি একই সংখ্যা হয় তাহলে কত হবে? 1 হবে। এবার দেখো এটা 7-এর 3 যোগ 7-এর 1 সমান নিচে তাহলে 7 আর 7-এর লসাগু কত হবে? 7, উপরে কত আছে 3, 3 যোগ 1, তাহলে এখানে কত হবে 7, উপরে 3 আর 1-এ 4 হবে। এখানে দেখো 5 আর 5-এর লসাগু হবে 5, এখন এই 5কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 1 1 যোগ, আবার এই 5কে এই 5 দিয়ে ভাগ করলে কত হবে 5 1-এ 5, 1কে 4 দিয়ে গুণ করলে 4 1-এ 4, তাহলে সমান চিহ্ন দিয়ে নিচে 5 আছে 5ই লিখবো, আর উপরে 4 আর 1-এ কত 5, 5 লিখবো। তাহলে উপরে নিচে হর এবং লব একই হলে কত হবে 1, অর্থাৎ কি 5কে 5 দিয়ে ভাগ করলে 5 1-এ 5 1 হবে। এবার দেখো 7 নাম্বারটা দেখো, এই যে এখানে হর আছে 6, তাহলে 6 আর 6 লসাগু কত হবে 6 হবে, উপরে কত আছে 5, 5 যোগ উপরে কত আছে 1, 5 যোগ 1, তাহলে নিচে হবে সমান চিহ্ন দিয়ে 6-এর 6 লিখবো, উপরে 5 আর 1 যোগ করলে 6, তাহলে উপরে এবং নিচে হর এবং লব একই হলে কি হবে 1 হবে। তারপরে দেখো এই 8 আর 8-এর লসাগু হবে 8, তাহলে উপরে আছে কত 3 যোগ এখানে আছে কত 5, 5-এর 5ই হবে, তাহলে নিচে হবে এই যে সমান চিহ্ন দিয়ে নিচে 8 আছে, উপরে 5 আর 3-এ 8, তাহলে দুইটা একই সংখ্যা হলে কত হবে 1 হবে। উপরে দেখো এখানেও হর একই, তাহলে 7-এর 7ই বসবে, উপরে কত আছে 5 যোগ এই 2, 2 বসাবে। এখন দেখো এই 7 আছে, 5 আর 2 যোগ করলে উপরে কত হবে 7, তাহলে উপরে নিচে একই সংখ্যা হলে কত হবে ফল 1 হবে। তারপরে এখানে দেখো এখানেও একই 9 আর 9 লসাগু 9 হবে, উপরে কত আছে 1 যোগ 8, 8 লিখবে, তাহলে এখানে 9 সমান দিয়ে 9 আছে, উপরে 8 আর 1-এ 9, তাহলে উপরে নিচে হর এবং লব একই হলে কত হবে ফল 1 হবে। তারপরে দেখো 8, নিচে 8 আর 8-এর লসাগু 8, এখন তাহলে উপরে কত আছে 4 যোগ 3, তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে 8, উপরে 7 আর 4 আর 3-এ 7। এখন দেখো এখানেও 9 আর 9 লসাগু হবে 9, উপরে কত হচ্ছে 4 যোগ 3 বসিয়ে দিবে, পরে সমান 9 আছে, নিচে 9 বসাবে, 4 আর 3-এ কত হবে 7, 7 বসিয়ে দিবে। এগুলার নিয়ম কিন্তু আমি নিয়মটা কিন্তু কীভাবে হবে, 9 আর 9 লসাগু কত হবে 9, লসাগু তো তোমাদের আগে শিখেছি, 9 আর 9, 9কে 9 দিয়ে ই করলে 9ই হয়, দুইটা যদি হর একই থাকে তাহলে ওই একটা সংখ্যা বসাবে, 9 বসাবে। তা আর উপরে এই 9 দিয়ে 9কে ভাগ করলে 1, 1কে 4 দিয়ে গুণ করলে 4, যোগ এই 9কে 9 দিয়ে ভাগ করলে 1, আর এই 1কে 3 দিয়ে গুণ করলে 3, সমান দিয়ে 9 উপরে, উপরে 4 আর 3-এ 7।
3 নাম্বারটা দেখো, একটি বাঁশে 7-এর 1 অংশ লাল এবং 7-এর 3 অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? তাহলে দেখো এখানে কি লিখেছি, একটি বাঁশের লাল রং করেছি 7-এর 1 অংশ, একটি বাঁশে সবুজ রং করেছি কি 7-এর 3 অংশ। তোমরা এখানে একটি বাঁশে লিখে কমা দিয়ে নিচে খালি লাল রং করেছি সবুজ রং করেছি লিখলে হবে। সুতরাং মোট রং করেছি, তাহলে এই দুইটা যোগ করবে, 7-এর 1 যোগ 7-এর 3, তাহলে 7 আর 7 হর একই থাকলে কত হবে, 7ই হবে লসাগু, আর উপরে কত 1 যোগ 3, তাহলে সমান চিহ্ন দিয়ে নিচে 7 আছে 7, উপরে 3 আর 1-এ 4 অংশ, উত্তর 7-এর 4 অংশ। আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকবে সবাই। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।